হ্যাঁ
ইয়া হইছে অগ কটা
হয় না।
ওই কাস্টমার তো ম্যাক্সিমাম অর্ডার দেয় অনেক অনেক বাইরে এখন আর অনেকে বলছে যে দুইজন
কি বলো, কি দিব?
কি মাল দিবি? বাইরে কি আছে?
বাইরে
এটার নাম্বার কি? এটা এটা নাম্বার কি?
এলান ভাই,
দাও আইছে কেন, লোক আইছে কেন দেখো।
চারজন
ওইটা কি টিকছে? কোথায় দিলে লাভটা কি?
তো আমি লাগাই
না দিলে কষ্ট করে লাভটা কি আমার? এ তো ঠিক না, লাভ নাই তো এটা আমার।
লাগাও।
এটা কি গেছে নাকি?
লাইভে গেছে।
আন কয়জন আছে দে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরের জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখবেন এই ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো, এগুলো এক হাজার টাকা দেওয়া না, এক হাজার টাকা করে। পিছনে চেম্বার আছে, এখানে আছে চেম্বার, এবং দেখেন ভিতরও ভিতরে পকেট আছে, এবং দেখেন এখানে আছে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, লং বেল্টও আছে। দাম হলো এক হাজার। একটা কালার, এ হলো আরেকটা কালার, এ আরেকটা কালার, এ হলো আরেকটা কালার, মাত্র এক হাজার টাকা। এই ব্যাগগুলো দেখেন তিন পাড়ের, তিনটা পাড় আছে এখানে, দাম মাত্র এক হাজার টাকা। পিছনে চেম্বার আছে, জি এখানেরও ডিজাইন আছে, হ্যাঁ জাস্ট ডিজাইন, চেনটা হলো ডিজাইন, এটা এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার,
বড় ভাই
তিনটা কালার, চারটা কালার,
এটা বি দেওয়া, এগুলো বি দেওয়া।
আর এই ব্যাগটা দেখেন, এই চেম্বার আছে এখানে, এগুলো অনেক চলতেছে এই জন্য আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, এই আছে দুইটা চেম্বার, এই আছে একটা চেম্বার। এই দেখেন মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র বারোশো।
দিয়ে
বিয়ে বি এটা হলো দেখেন চেম্বার আছে এরকম তিনটা, লং বেল্ট আছে, না এটা লং বেল্ট নেই, এটি কাঁধে নিতে হবে, পেয়ে যাবেন মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা।
দুটা গেল
এবার আসেন এই ব্যাগটা, সাইড ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর, খুবই এটা স্ট্যান্ডার্ড, মানে কাঁধে এইভাবে লেগে থাকে তো ভালো লাগবে।
ভাই
যারা কলেজ ভার্সিটি নিবেন এটা ভালো লাগবে। একটা কালার, এবং এটা এখানে চেম্বার আছে, এখানেও ভিতরে পকেট আছে, মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, আরেকটা মডেল, এই আরেকটা মডেল, এটা এই যে এখানে আছে আরেকটা মডেল, আরেকটা মডেল, এই একটা কালার, দুই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, না পাঁচটা কালার,
ভাই কত দিব?
মাত্র মাত্র বারোশো টাকা।
পনেরো
এটা হলো কালার আছে পাঁচটা কালার। এই ব্যাগটা অনেক চাহিদা, আপনাদের পছন্দের ব্যাগ এই ব্যাগটা। চেম্বারও আছে তিনটা, পেয়ে যাবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, তিনটা কালার,
এই মালটা দিয়ে
এই হলো চারটা কালার,
এটা না,
এই হলো পাঁচটা কালার,
এটা উঠায় ওই মালটা নামাই
মাত্র পনেরোশো টাকা এই পাঁচটা কালার।
এটা লো, এই মালটা দিয়ে ওয়াইটের নাম্বার
এই ব্যাগটা দেখেন, দাম ছিল পনেরোশো, আজকের অফার থাকবে এক হাজার টাকা। এই ব্যাগটা পাঁচটা কালার, এক হাজার টাকা। লং বেল্ট আছে এবং ভিতরে এই যে এরকম অর্ধেক চেইন অর্ধেক বেল আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার এবং পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা এই পাঁচটা কালার পেয়ে যাবেন। এক হাজার টাকায় এই পাঁচটা কালার পেয়ে যাবেন।
কেডা বলেন না
এই ব্যাগগুলো চায়না কফি যেটা, এটা মাত্র এক হাজার টাকা। কেটা বলো নাম্বার?
হ্যাঁ হ্যাঁ কি নাম্বার?
এক হাজার টাকায় পাবেন আজকে। এই যে এক হাজার টাকায় পাবেন এই ব্যাগগুলো, ভিতরে পকেট আছে, মাত্র এক হাজার টাকা। এই একটা কালার দে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা এই পাঁচটা কালার পেয়ে যাবেন।
এটা ভাই ভাই এটা ওই জন্য কি আর এদিকে এই পুরোটা দেখ বলে কি আমার কথা
এই ব্যাগগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, ষোলোশো টাকা দাম। অনেকগুলো কালার আছে, ষোলোশো টাকা। এটা এল এল বি ব্যান্ডের ভিতরে, এলবি ব্যান্ডের ভিতরে লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ষোলোশো টাকা। এটা আছে এক কালারের মধ্যে, এই কালারটা মাত্র ষোলোশো। আর একটা কালো আছে এক কালারের মধ্যে, এই যে কালো আর অরেঞ্জটা হলো এক কালার, বাকিগুলো এলবি প্রিন্টের মাল, মাত্র পেয়ে যাবেন ষোলোশো টাকা। এটা লং বেল্ট ভিতরে আছে।
তিনটা কালার।
এই ব্যাগটা বক্স সহকারে পেয়ে যাবেন বি দেওয়া না বারোশো টাকা বক্স সহকারে পাবেন। এই ব্যাগটা একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, ভিতরে এরকম সিস্টেম আছে দেখেন, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র বারোশো টাকা।
এগুলা কত করে এগুলা?
এটা অফারে ষোলোশো। এটা হলো,
এগুলো হ্যাঁ দিয়ে বলো ষোলোশো।
আরে বাবারে আমি তো বললাম আমার লাইভে যেটা দিব সেটা,
Number B Y
আমার তো গুলো বিইউ
B Y number উপরে বলেন
থাবড়ায় বাড়া বানায় দিব, ওই যে লাইভে বললাম আমি আগে লাইভটা শেষ করি, তারপরে ওনাকে বলছি, ওনাকে দাও, উনি নিলে তারপরে জিগামো তো করে অন জিগামো কে লেগে আমি আরে কমু কথা কইতে বলছি আমি এখন।
পরে কোন।
নিচে কালার দেওয়া দুটা কালার।
এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকায় পড়বেন দুইটা কালার, এই যে দুইটা কালার এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা। এটা হলো ক্লাসিক ব্যান্ডের, ক্লাসিক ব্যান্ডের এটা ক্লাসিক ব্যান্ডের এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। কালার আছে চার পাঁচটা, একটা কালার
আসসালামু আলাইকুম। খুঁজে পাচ্ছেন আপনারা? আমি এদিকে
পাইবেন কেমনে, এখন তো
লাইভে আছেন?
অসুবিধা নাই।
আমি ব্যাগ দেখি।
আচ্ছা দেখতে থাকেন, এই একটা কালার,
দেখে কোন কালারটা? এটা
এই একটা কালার,
কালার বলেন।
তারপরে এই একটা কালার,
এটা
এই একটা কালার, এই পাঁচটা কালার হলো এই ফেব্রিক্সে। ক্লাসিক অরিজিনাল প্যাকেট করা আছে, বক্স করা আছে, পনেরোশো টাকা। এটা একটাই আছে, এটা হলো আলাদা ফেব্রিক্স, এটা আর নাই। এটাও পনেরোশো টাকা একজনের জন্য।
এই মালটা এই পাশে ছিল না?
হ্যাঁ, ওইটা শুধু ওইটাই পাচ্ছি, বাকিটা আমার বি ওয়াই দাও,
ডিওরের এটা কত দেওয়া?
বি ওয়াই
ষোলোশো টাকা। এই ব্যাগটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা এই ব্যাগটা। কালার আছে ব্ল্যাক কালার, এটা হলো paste light white colour, red colour, red maroon, এটা হলো গোল্ডেন বিস্কেট, এটা হলো পিঙ্ক কালার,
দিতেছি, দাঁড়ান আমাকে।
পিঙ্ক কালার শুধুমাত্র পেয়ে যাবেন বি হয় না ষোলোশো টাকা।
হ্যাঁ,
এই ব্যাগটা একটাই আছে, এটা আর নেই, এই জন্য এটার অফারটা থাকবে। পঁচিশশো টাকা ছিল, দুই হাজার টাকা একজনের জন্য এই অফারটা দুই হাজার টাকা মাত্র। এই ব্যাগগুলো, এইটা নাম্বার কি,
এটা সেম না, কিছু বলার নাম্বার
এটা পাবেন দুইজন পাবেন এই ব্যাগটা,
এখন মনে হয় কমাইছে বিও নাম
দুই
বি ওয়াই ধরে তো দুই হাজার টাকা
দুইজন পাবেন এটা মাত্র পনেরোশো, একজন এই দুইজন পনেরোশো। কে নাম্বার আছে?
এখন মনে হয় বিও ধরছে, বি ওয়াই ধরে তো দুই হাজার টাকা এক লাখ ব্যবসা এটা নিয়ে দিয়েছে।
এই যে মাত্র
এই টিভি আনতে পারবো না,
পনেরোশো টাকা।
বি ওয়াই দেওয়া
এই ব্যাগটা কালার আছে, আজকে আগে কালার ছিল না, শেষ হয়ে গেছিল, তিনটা কালার আছে, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
তিন টাকা
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার ষোলোশো টাকায় পাবেন এই তিনটা কালার।
কয়টা?
কালার বি ওয়াই
এই ব্যাগটা পাবেন ছয়টা কালার, ছয়টা কালারই পাবেন এটার ভিতরে ষোলোশো টাকা। ষোলোশো টাকায় ছয়টা কালার, একটা কালার, দুইটা কালার, এটা কিন্তু ডবল, এই যে এখানে এক কালার, এখানে এক কালার। ফোকাস ঠিক আছে না, ঠিক আছে দিকা। ষোলোশো টাকা, ষোলোশো,
ছয়টা কালার।
এই হলো ছয়টা কালার পাবেন ষোলোশো টাকা। বাজে কয়টা? গেট বন্ধ হয়েছে নি? বন্ধ হয় নাই, তাই আর দশ মিনিটের লেগা পেরেছে বললে লাভ নাই, দশ মিনিটের লেগে আবার কামাকামি, দশ মিনিট পরেই করো। এই একটা কালার, এই একটা কালার, দেখেন অনেকগুলো কালার দেখালাম, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো।
বি ট্রিপলের নাম
এই ব্যাগটা আজকে শুধু তিনটা কালার আছে, ওয়াইএসএল ব্র্যান্ডের, এটা তিনটা কালার আছে, দাম ছিল দুই হাজার, আজকের জন্য বারোশো টাকা।
তিনজন কালার
বারোশো টাকায় দিব আমি তিনজনকে। এটা কিন্তু আর নেই, হ্যাঁ লাস্টে তো দিন থাকতো না, ইলেকশনের বন্ধের কারণে হয়তো রয়ে গেছে, এগুলো আর নেই। তিনজন পাবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো
এটার কথা বলতে
বারোশো টাকা। এটা আপা পঁচিশশো।
বিটি দেন,
পঁচিশশো তো উনি চাইলে তো দুলাবার জন্য তো আবার একটু কম আছে না?
তা আমি তো কইলাম আর কইতে পারলাম, হ্যাঁ আমি তো কইলাম ওরে, শোনেন নাই, আমি কই, আমি তো কইতাছি, আমি বলছি
বিটি দেন,
এটা পনেরোশো একজন পাবে।
কষ্ট আছে, কস মেশিন তো আছে।
হ্যাঁ কত আছে?
এটা ব্ল্যাক হলে ভালো, এটা ব্ল্যাক হলে ভালো হতো।
চার পাঁচটা ব্যাগ লোন না,
আপনি কাছাকাছি আছেন, আমার যখন তিনটা করে আমি রাখি, তিনটাকে চেঞ্জ করে
আরো অনেক টাকা রাখবেন কই, অনেক টাকা জিনিস কিনেন না। পনেরোশো টাকা।
বি ট্রিপলের নাম্বার
এটা দেখেন বারোশো টাকায় পাবেন।
এটা দুইটা কালার
এই একটা কালার ষোলোশো টাকা ছিল, বারোশো। একটা কালার,
দেখো তো, এটা
দুইটা কালার,
চেঞ্জ,
সবসময় তো ব্ল্যাক,
এটা মডেল আলাদা, এটাও একটা কালার আছে, এটার একটা কালার আছে,
এটাও ভালো।
আমি তো ওইটা খাওয়াচ্ছি।
মাত্র বারোশো টাকা। নিয়ে আসো। ভালো আছেন ভাই সাহেব?
হ্যাঁ ভালো আছে।
কসমেটিক ওই যে ওই দোকান, এই যে এই যে নতুনটা, হ্যাঁ এই যেটা,
বারোশো বারোশো দুই টাকা
এটা বারোশো টাকা শুধু একজন, দুইজন পাবেন, দুইটা কালার, বারোশো টাকা।
দুইজন দুইজন
এই ব্যাগ অনেক ভালো, কোয়ালিটিও ভালো, আপনি ইউজ করেও আরাম পাবেন। ওই যে আটশো টাকার লত, ওই যে এল এল বি ব্যান্ডের প্রিন্টের যে দুইটা না তিনটা চোখা যায়, ওই যে পিছনের, মাত্র বারোশো।
ওই উপরে গুলো না
এই দেখেন একটা কালার,
দূরে নাই,
দুইটা কালার, বারোশো।
এডিয়ান নাই, বি দেওয়া
আচ্ছা এগুলো আর নাই, যা দেখাবো তাই শেষ। আবার আনতে পারলে দেখাবো, না আনতে পারলে আর দেখতে পারবেন না। মাত্র বারোশো টাকা। এগুলো দুই হাজার ছিল, ফাটবে না, কোয়ালিটি ফাটবে না। এটা ব্ল্যাক কালার, বারোশো টাকা।
বি ওয়াই একটাই
একটাই আছে ষোলোশো টাকা, একজনই আছে ষোলোশো টাকা।
এল এল
এই ব্যাগটা দেখেন, তিনটা টাইগার আছে, ওই যে ওনার
টাইগার দেন
আটশো। এটা হলো কত কে দিছিলাম আগে, আটশো টাকায় পাবেন। এগুলো আর নাই, শেষ তিনজন। এক একটা ব্যাগে এক হাজার টাকার মতো লস। এগুলো বিক্রি করে দিতে পারলে শেষ আর কি। আপনারা নিয়ে ইউজ করেন, ভালো ভালো হবে। আটশো। পিছনে চেম্বার আছে, এটাও আটশো,
তিনটা কালার
এটাও আটশো টাকা। টাইম কত?
এটা দিয়ে দেওয়া নয় মিনিট সাত মিনিট আছে।
তিনটাই
এটাও আটশো টাকা। আর এগুলো দেখেন, এই দেখেন,
এটা এটা সাইজ এক।
হ্যাঁ একই একই চেম্বার আছে, দেখেন চেম্বার আছে, যাদের লাগে নিতে পারবেন আটশো টাকা একজন। এটাও একজন আটশো টাকায় নিতে পারবেন। এটা এগুলো আর নেই। এটা এক হাজার টাকায় একজন, এক হাজার টাকায় একজন এই মডেলটা। আর এই মডেলটা বারোশো টাকায় একজন। এই মডেলটা, এই মডেলটা বারোশো টাকায়, দুইটা কালার তিনটা কালার আছে, টাইগার প্রিন্টের। আগুন এবং বেলেট ছাড়া এগুলো নষ্ট হবে না। শুধুমাত্র বারোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, বারোশো টাকা।
আপনি দেখেন
আর এই ব্যাগটা নাম্বার কি?
এটা কি কি দেওয়া, এটার এই
সর্বনাশ, এত দাম।
এইটাও, হ্যাঁ ওইটার সাথে
মালটা আনতে হইব।
আচ্ছা এটা আর ওই যখন আছে পঁচিশশো একসাথে লঙ্গা, হ্যাঁ দিব না, কাটে নিব না, অসুবিধা, আমার লঙ্গা
যেটা বললাম। আর কসমেটিক্স এখানে ফেলতে
এই কোম্পানির মালটা ঠিক হইতে এটা
এই কইয়া দে আমার কথা, অচি নেই তো। আরে
সব ঠিক আছে শেষ।
পঁচিশশো টাকা লাস্ট পিস, একজনের জন্য পঁচিশশো। এই ব্যাগটা একজনই পাবেন, সব বিক্রি শেষ, এগুলো আর পাবেন না। পঁচিশশো টাকা লাস্ট একজন। ওই ব্যাংকের ম্যানেজাররা পাইছে, ওই কসমেটিক নিব, দিতে ক, জেরে জেরে নাই।
রমজানের লেগে এত বছর
কোনটা? আরে না, পঁচিশশো টাকা রমজানের দাম পেরেশান বানায় হালাইব। আচ্ছা দেখুন নে, মাল কত মাল। এটা নাম্বার কি?
হ্যাঁ
বি ওয়াই দেওয়া আছে এটা বক্স।
এইটার বক্স সহকারে ষোলোশো টাকা। Black colour,
আর এটা দিবেন না,
golden colour, biscuit colour, golden biscuit, coffee colour, মাত্র ষোলোশো টাকা।
দেওয়ার লেগে তারা ভাই মাল দেন, মাল দেন, মাল
এই ব্যাগটা দুই হাজার টাকায় পাবেন দুইজন, দুইজন পাবেন দুই হাজার টাকা। এই দেখেন এখন মাত্র বিক্রি হয়েছে, আবার পেয়ে যাবেন এই দুইজন, দুইজন পাবেন দুই হাজার করে।
বি
একটা কালার, এই দুইটা কালার। নাম্বার বলো।
বি দেওয়া
এই ব্যাগ, এরকম একটা ব্যাগ আছে সোলের ভিতরে, দেখো
আছে তো
বাইর করো। এইটা, এইটা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা, একটা কালার।
শেষের আটশো টাকার ব্যাগটা দেখেন,
প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ,
শেষের আটশো কোনো দিছি, ওখান থেকে আনো, মাত্র বারোশো টাকা।
ওই যে পাইপ প্রিন্টার, এই ব্যাগটা মালটা দেন তো,
ওদিকে একই দাম বলা আছে, সব চাপ দেওয়া আছে। কয়টা নিছে?
দুইটা নিব,
এই এক লেট
কত দুইটা?
একটা আঠারোশো টাকা, একটা হচ্ছে আপনার ষোলোশো টাকা,
আঠারো ষোলো কত? চৌত্রিশশো
চৌত্রিশশো।
বত্রিশ টাকা। এটা হলো বারোশো টাকায় দুইটা কালার। এই আটশো টাকায় যিনি দেখতে চাচ্ছেন এই ব্যাগটা দেখাচ্ছি আপনাকে, পিছনে নিয়ে একটা চেম্বার আছে এল এল বি ব্র্যান্ডের, এখানেও দেখেন তিনটা চেম্বার আছে, একদম নতুন মালেই। এগুলো আমাদের দুই একটা করে দুইটা করে কালার আছে, এইটার একটা কালারই আছে আর নাই।
ওই
এই জন্য কিন্তু দামটা লস করে দেওয়া হচ্ছে, অন্য কোনো কারণে, যেমন এটা রিজেক্ট এরকম না, এটা মালও নেই, দাম শেষ।
বাবা বাবা রেখে দাও, রেখে দাও।
কথা সব মিলে এখানে দিয়ে দেন, অসুবিধা নেই।
পনেরোশো সাদা কালার, বাট বল একটা জিনিস নাও না বললে তো হবে না।
কত সব ইংলিশ হিটার পাঁচশো টাকা। কি কমো না? হ্যাঁ বন্ধ করে দেখে যা, নটা বাজে না, যা।
সালাম পরে
এটার আছে
লাইভ
ছয়টা গেল লেখা আছে ভাই।
লেখা কত দেখ, লেখা আছে কত?
হ্যাঁ লেখা আছে কত এটা বলেন।
আটশো, সাতশো রাখ, আটশো হলে সাতশো রাখ। এটা হলো ষোলোশো টাকা, হ্যাঁ
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বড়টা, ছোটটা নাই, শেষ। একটা কালার আছে খালি, একটা কালার ষোলোশো, পনেরোশো, দুইটা কালার,
দেখ না বড়
বড়টা ছোট
তিনটা কালার,
আমার তো লাইন আছে,
চারটা কালার,
ওইটা।
এটা দিলে
পাঁচটা কালার,
ওটা অপায় দিও না।
ছয়টা কালার, পনেরোশো। অসুবিধা কি? ওইটার আলাদা, এটা আলাদা, শেপ সব।
সেটি আলাদা। এটা কত উপায় দিছিল
এই ব্যাগটার মাল নেই, এটাও একেবারে লাশ হয়েছে।
আসি, হ্যাঁ ওই যে ইয়েতে সিদ্দিক বাজার,
ওরা আছেন কই? সিদ্দিক বাজার, সিদ্দিক বাজারে?
ওই যে
আরে তুমি গেছিলাম সিদ্দিক বাজার দুই তিন দিন, হ্যাঁ গেছিলাম সিদ্দিক বাজার
ওই কোনো কাজে গেলে চলে যায় একেবারে ওই যে বিআরটিসি কাউন্টার, হ্যাঁ মেন রোডে বিআরটিসি কাউন্টার থেকে ওই যে ইয়ের দিকে যাইতে সদরঘাটের দিকে যে এক মিনিটও লাগবে না
মেন রোডে। ও বিআরটিসি কাউন্টার এখানে সদরঘাট দিকে যাইতে। অ বুঝছি, তাহলে ওই সুরিটোলা স্কুলের লগে আগে
অত দূরে। হ্যাঁ ওর অনেক আগে মাহমুদ টাওয়ার সতেরো তলা একটাই বিল্ডিং ওখানে, ওইটার তিনতলায়। তা ওদিকে থাকে।
ওখানে গেছিলাম, কাজে গেছিলাম,
আরে ভাই ওদিকে মানুষ তো টাকা টাকা ভাই, এই টাকা জমা নেওয়া আর এই উঠানো, বুঝছেন না?
বিরাট।
আর আর এখন তো বল্টু চাবি থাকে, চাইলেই বের হয়ে আসতে পারি না, খবর হয়ে যায়।
হম ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসে।
মাত্র
টাকার গাছ।
বারোশো টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
মারেন
চারটা কালার, পাঁচটা কালার। এটা দুই হাজার ছিল, এটার মাল নেই, এই জন্য বারোশো।
তিরিশ সেকেন্ডের মতো।
তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। যাদের ভালো লাগবে দ্রুত নক করবেন, আমি দ্রুত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।